আমি মায়ের নামে প্রতিজ্ঞা করে বলছি অর্জুন, যে আমি আপনাকে খুব ভালোবাসি। আপনি বিশ্বাস করছেন না, তাই তো? ঠিক আছে, করতে হবে না বিশ্বাস। আপনি আমার থেকে আমার সত্যতার, আমার ভালোবাসার সমস্ত জিনিসের প্রমাণ চেয়েছেন, তাই না? তো ঠিক আছে, আজ আমাকে আপনি নিজের ঘৃণার প্রমাণ দিন। যে পবিত্র অগ্নিকে নিজেদের ভালোবাসার সাক্ষী রেখে প্রদক্ষিণ করেছিলাম, যাওয়ার আগে সেটাকে নিভিয়ে দিয়ে নিজের ঘৃণার প্রমাণ দিয়ে যান অর্জুন।
এই আগুনকে নেভানো সম্ভব নয় মিছরি। আমি তোমাকে ভালোবেসেছি, এবার সারা জীবন আমাকে এই আগুনেই জ্বলতে পুড়তে হবে।
আমি ভাবলাম আপনি আমায় ঘৃণা করেন।
সেটা হলে সেটা হলে যে খুব ভালোই হতো মিছরি, কিন্তু তোমাকে তো আমি ভালোবেসেই ফেলেছি। তোমাকে প্রথমবার ভালোবাসা আমার অপরাধ ছিল, কিন্তু সারা জীবন তোমাকে ভালোবেসে যাওয়া হবে আমার আসল শাস্তি।
অর্জুন, অর্জুন, আপনার ক্রোধের কোলাহলে আপনি কোনো সত্যি শুনতে পারবেন না অর্জুন।
আমি এই কোলাহল শান্ত হওয়ার অপেক্ষা করব, প্রমাণ খুঁজব, আর তারপর আপনি নিজের থেকেই বুঝতে পেরে যাবেন যে যে আমি আপনার অনু। বাবা, তোমার লেখা চিঠিটা তো ভুল করে পুড়ে গেছে। এখন আমার কথা কে বিশ্বাস করবে যে আমি আসল অনু? প্রিয়া এবার অর্জুনের আর আমাদের ফ্যামিলির পিছু ছাড়বে না বাবা। এখন কি করব বাবা, এখন কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। প্রিয়া আমার পরিবারকে, আমার স্বামী, আমার ভালোবাসার সবকিছু কেড়ে নিচ্ছে বাবা, আর আমি কিচ্ছু করতে পারছি না।
আমার মেয়ে হলো মিশ্রি।
বাবা, মেয়ের স্বীকৃতি দিয়ে তুমি এই মিছরিকে অন্তর থেকে পবিত্র করে দিয়েছো বাবা। বাবা, বাবা, তুমি সবার সামনে বলবে যে আমি আসল অনু? বলো বাবা। আমি আমি এক্ষুনি আসছি বাবা, তুমি সবাইকে সত্যিটা বলে দিও বাবা। অর্জুন, মা, বড় দিদা, অশ্বিন, সবাই এখানে এসো।
কি হলো মিছরি, কি হলো?
হয়নি, এবার হবে আবার নতুন নাটক, আর কি।
আজ নাটক শেষ হবে প্রিয়া। বাবা, বাবা, এক্ষুনি যে সত্যিটা আমায় বলেছিলে সেটা প্লিজ বাকি সবার সামনে বলে দাও প্লিজ।
কোন সত্যি? আমার সত্যি নয় তো?
চেষ্টা করো না বাবা।
নিজের মিথ্যের জালে তুমি এবার ওনাকেও জড়াচ্ছ।
আজ ওনার বলা মাত্রই মিথ্যের সমস্ত জাল আপনি থেকে ছেড়ে যাবে অর্জুন।
কিচ্ছু বলিস না বুড়ো, অজ্ঞান হয়ে যা, এক্ষুনি মরে যা।
বাবা, বাবা, তুমি প্লিজ চেষ্টা করো, বলো না বাবা।
আঙ্কেল,
সাবধানে দাদা, সাবধানে সাবধানে উঠুন।
আরে অর্জুনদা তাড়াতাড়ি।
আরে কি হচ্ছে ওনার? বাবা, কি হয়েছে?
তাড়াতাড়ি কর বাবা, তাড়াতাড়ি।
আমার পরিবার, ভালোবাসা, স্বামী, সবকিছু তো তুই আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস। এবার কি আমার বাবাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাস? চেষ্টাও করবি না তুই মিছরি, না হলে তুই এর ফল ভুগবি, বুঝেছিস?
মিছরি বুড়োটাকে দিয়ে কোন সত্যি কথা বলাতে চাইছিল? খবর নিতে হবে তো।
বাবা, এই সত্যি আর মিথ্যের খেলায় আমার লাইফ ওলট পালট হয়ে গেলে মিছরি মাইন্ড করবে না, কিন্তু তোমার শরীর আরো খারাপ হয়ে গেলে এটা আমি সহ্য করতে পারবো না বাবা। আমায় ক্ষমা করে দিও বাবা, আমায় ক্ষমা করে দিও। হে মা, কি বাবা, তুমি এটা কি করছো? মানছি আমার ভুল হয়ে গেছে বাবা, কিন্তু আমার কাছে হাত জোড় করে তুমি আমায় এত বড় শাস্তি কেন দিচ্ছ? চোখের জল দুর্বলতার পরিচয়, আর সত্যি না কখনো দুর্বল হয় আর না স্তব্ধ। আমার সত্যিটাও বেশি দিন স্তব্ধ হয়ে থাকবে না বাবা। আজ না হলে কাল সবাই ঠিক সত্যিটা জানতে পারবে বাবা, যে আসল অনু আমি, প্রিয়া নয়।
মিছরি তো সত্যিটা জানতে পেরে গেছে। আমার তো হয়ে গেল, এবার তো এই পরিবারের লোকেরা আমায় ছাড়বে না।
ওই সিনিয়র ঝগড়ুটে বুড়ি, ও তো আমাকে পাখা থেকে ঝুলিয়ে মেরে ফেলবে। আর অর্জুন, অর্জুন তো আমাকে সারা জীবনের জন্য জেলে পাঠিয়ে দেবে। আমি আমি এবার কি করব? সত্যিটা শুধু মিছরি জানতে পেরেছে, অন্য কেউ নয়। তার মানে আমার কাছে এখনো খানিকটা সময় আছে, আর এই অল্প সময়ে আমাকে কিছু এমন কাজ করতে হবে যে মিছরি সত্যিটা জানা সত্ত্বেও কিচ্ছু করতে পারবে না। আগে অর্জুনের সঙ্গে ফুলশয্যা করাটা আমার জেদ ছিল, কিন্তু এখন এখন আমার প্রয়োজন। একবার অর্জুন যদি আমার হয়ে যায়, তারপর মিছরি সবাইকে সত্যিটা বলে দিলেও এই বাড়ির কোনো লোক আমায় এই বাড়ি থেকে বের করতে পারবে না। শুধু একবার অর্জুন এই দুধটা খেয়ে নিক, আর আজ আমাদের ফুলশয্যা হয়ে যাক, তাহলেই আমি সেফ।
আজ না হলে কাল সবাই ঠিক সত্যিটা জানতে পারবে বাবা, যে আসল অনু আমি, প্রিয়া নয়।
মিছরি, আমার হাটে হাড়ি ভেঙে যাবে। যে যে কোনো সময় আমার গেম ওভার হতে পারে। না, আগে অর্জুনের সঙ্গে ফুলশয্যা করাটা আমার জেদ ছিল, কিন্তু এখন আমার প্রয়োজন হয়ে গেছে।
একবার অর্জুন যদি আমার হয়ে যায়, তারপর মিছরি সবাইকে সত্যিটা বলে দিলেও এই বাড়ির কোনো লোক আমায় এই বাড়ি থেকে বের করতে পারবে না। শুধু একবার অর্জুন এই দুধটা খেয়ে নিক, আর আজ আমাদের ফুলশয্যা হয়ে যাক, তারপর আমি তারপরে আমি সেফ।
একবার নয়, দুবার নয়, তিনবার অর্জুন আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছে প্রিয়া। তাও তুই এখনো পর্যন্ত বুঝতে পারিসনি যে আমি বিবাহিতা। যে বিবাহের মানেই বোঝে না, সে ফুলশয্যার কথা বলে কি করে? চলুন অর্জুন।
কালকের সূর্য ওঠার আগে অর্জুন আমার হবে মিছরি। যদি মাঝখানে আসিস তাহলে আমাদের ফুলশয্যা তো শেষ রাত হবে। মিছরি! দিনেশ,
হ্যাঁ,
এটা অর্জুনকে দিয়ে দিও।
আচ্ছা।
শোনো, বলো মা পাঠিয়েছেন, তাহলেও না বলতে পারবে না।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, দুধ খেলে লোক স্ট্রং হয়, কিন্তু তুমি দুধ খেলে শুধু তুমিই নও, আমার প্ল্যান আর এই বাড়িতে আমার পজিশন দুটোই স্ট্রং হবে, সবার লাভ হবে অর্জুন। সেই জন্য প্লিজ দুধটা খেয়ে নিও।